দীপাবলি উৎসবকে সামনে রেখে পূজা উপলক্ষে ফ্রেন্ডশিপ রেসেন্টারের উদ্যোগে দুই কর্মসূচি গ্রহণ করা হয়েছে পূর্বের পাশাপাশি পাশাপাশি প্রতিযোগিতা গতকাল হয়েছে আজকে রক্তদান শিবির অনুষ্ঠান যাচ্ছে আমি প্রথমেই শহর দীপাবলিতে শহরবাসী সহ অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমি বিশেষ করে ব্ল্যাক সেন্টারকে ধন্যবাদ জানাই সে ধর্মীয় কাজের পাশাপাশি সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য সামনে রেখে যে ব্লাড ডোন কর্মসূচি গ্রহণ করা অত্যন্ত প্রয়োজনীয় এবং সংগঠন জয় কারণ আমরা সবাই জানি আগরতলা সহ রাজ্যে সরকারি অভিনেত্রী বারোটি ব্লাড ব্যাঙ্ক এবং দুটি প্রেসেন্ট ব্লাড ব্যাঙ্ক তার রক্তের যে যোগাড় চাহিদা ভারসাম্য রক্ষা করে এই জন্য রক্তদান শিবির বা রক্তদান উৎসব বা স্বেচ্ছা রপ্তান করে থাকে আমাদের রাজ্যে একটা বিশেষ জায়গা করে নেই সমস্ত সরকারের পাশাপাশি সামাজিক সংস্থা ক্লাব সেটি যত দ্বিতীয় রাজনৈতিক দলও ব্লাড ডোনেশনে গিয়েছে এবং এটা আমি বলবো যে এটা একটা খুব ভালো লক্ষণ আমাদের রাজ্যে সঠিকভাবে ক্লাবগুলি পুজোর পর আমি আমরা এই জন্য আমি ধরব যে এটা একটা বিষয় যে সেবাই ধর্ম পুজো আমরা করি পুজোর কথা সেবা করা সেবা করা বলতে মানুষকে প্রাণদান করা ব্লাড ডোনেশন এমন একটা বিষয় এটা বিকল্প কিছু না বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের বলব তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম তারা পালন করছে রক্তের বিকল্প আজকে যারা রক্ত দিচ্ছেন তারা যেমন মৎস্য রোগীকে পরিবারকে বাঁচাচ্ছেন পাশাপাশি আরও এই তিনটে চারটা উপাদান থেকে অন্যান্য রোগীরাও কিন্তু উপকৃত হচ্ছে এবং যারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন বা রক্তদান করবেন তারা কিন্তু কতটা স্বাস্থ্যের দিক যে সুরক্ষিত আছে এটা জেনে নেওয়ার সুযোগ আছে কারণ স্বাধীনভাবে যারা দিচ্ছেন যেমন ওটা পরিবারকে বাঁচাচ্ছেন অন্য পরি রুমকে রক্ষা করছেন বা সহযোগিতা করছেন নিজেও কিন্তু আর জেনে নেবেন যে কতটা সুরক্ষিত আছে স্বাস্থ্য তো সার্বিকভাবে পর্ব এটা একটা ভালো উদ্যোগ তো আমাদের সঙ্গে এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন ডাক্তারবাবুরা আছেন আমাদের ব্যক্তিবৃদ্ধারা আছেন এবং এই এলাকার সুখীপুরি জনারা আছেন আমি প্রত্যেকেই আবারও সুবন্ধী পাঠিয়ে অনেক অনেক শুভ